Jogendranagar কুলোকামিনি এলাকায় চার গন্ডা জায়গার উপর ছাদ দেওয়া এক Complete বাড়ি বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে Agartala Property Paradise. এই বাড়িটি Jogendranagar ইলেকট্রিক অফিসের কাছাকাছি কুলোকামিনি এলাকায় অবস্থিত। আপনি যদি একটি শান্ত পরিবেশে ফুল Complete একটি বাড়ি বিক্রয়ের সন্ধানে আছেন, তাহলে এটি আপনার জন্য পারফেক্ট চয়েস। এই বাড়িটি মেইন রোড থেকে একটি বাড়ির পরেই রয়েছে। বাড়িতে প্রবেশ করার জন্য আপনারা সাড়ে আট ফুটের রাস্তা পেয়ে যাবেন এবং সাথে ড্রেনও রয়েছে। বাড়িতে ছোট গাড়ি সহজেই প্রবেশ করবে। টোটাল চার গন্ডা এখানে রয়েছে। এটি একটি বাস্তু জায়গা। আরসিসি পিলার দিয়ে খুব সুন্দর করে ছাদ দিয়ে বাড়িটি তৈরি করা। বাড়িতে রয়েছে দুটি বেডরুম, অ্যাটাচড কিচেন, টয়লেট ও বাথরুম। বারান্দায় রয়েছে ঠাকুরঘর ও একটি রুম। তাছাড়া twenty four hour line gas, electricity, water supply ও মোটরের সুবিধাও আপনারা পেয়ে যাচ্ছেন। আশেপাশে ঘনবসতি এলাকা এবং দারুণ পরিবেশ। এই বাড়ি থেকে বনকুমারী বাজার, বিদ্যাসাগর বাজার, Jogendranagar rail station, M B B college, B B M C college মাত্র এক থেকে দু কিলোমিটারের মধ্যে। তো এই সুন্দর বাড়িটি হাতছাড়া না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আর আপনাদের যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমাদের ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, ফলো ও লাইক করে আমাদের পাশে থাকুন। আর আপনারা যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।